জলের সমস্যা মেটালো তৃণমূল কাউন্সিলর। স্থানীয় কাউন্সিলর তথা দুবরাজপুর পৌরসভার উপপৌরপতি মির্জা শৌকাত আলীর উদ্যোগে এবং দুবরাজপুর পৌরসভার সহযোগিতায় জলের সমস্যা মিটল 10 নম্বর ওয়ার্ডের আশরাফি পাড়ায়। ওই ওয়ার্ডে নতুন করে পাড়া গড়ে ওঠায় রাস্তাঘাট, পানীয় জলের সমস্যা ছিল। আর এই সমস্যার সমাধানে হাত লাগিয়েছে তৃণমূল পরিচালিত দুবরাজপুর পৌরসভা। এলাকায় পানীয় জলের সমস্যা মেটায় খুশি স্থানীয় বাসিন্দারা।
এই মাঠে অনেক অসুবিধা ছিল জলের, এই কল দেওয়াতে অনেক গরিবের মানুষের অনেক সাহায্য হয়েছে, অনেক সুবিধা হয়েছে। এটাই আমরা চাইছিলাম, এটা অনেক ধন্যবাদ।
হ্যাঁ, ভালোই হয়েছে, আমাদের সুবিধা, কলের পানি, সামনে পানি পাবো। আগে ওখানে অসুবিধা হতো, কল খারাপ হয়ে যেত, দূরে পানি আনতে যেতে হতো, কাছে হয়েছে, ভালো হয়েছে।
দুবরাজপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ড, এই ওয়ার্ডে আমি এই প্রথম কাউন্সিলর হয়েছি এখানকার। আমি এসে দেখেছি এখানে রাস্তাঘাট এবং পানীয় জলের সংকট ছিল। তো এই আশরাফিপাড়ার এই জায়গায় এখনো পানীয় জলের কোনো ব্যবস্থা ছিল না। আজকে আমি দুবরাজপুর পৌরসভার চেয়ারম্যান পীযূষ পাণ্ডের সহায়তায় এবং দুবরাজপুর পৌর বোর্ডের সব কাউন্সিলরের সহায়তায় আশরাফিপাড়ায় একটা পানীয় জলের ব্যবস্থা করলাম এবং এমনভাবে হলো ব্যবস্থাটা যে প্রতিদিন প্রতি মুহূর্ত এখানে পানীয় জলের ব্যবস্থা করা হলো। সাবমার্সিবলের মাধ্যমে জল ট্যাঙ্ক এখানে করে দেওয়া হলো, একদম মার্বেল টাইলস বসিয়ে এমন পরিষ্কার পরিচ্ছন্নভাবে মানুষ এখানে জল নিতে পারবে। এই এলাকায়, প্রত্যন্ত এলাকায় এটা নতুন করে এই পল্লী হয়েছে। এই পল্লীতে রাস্তাও ছিল না, রাস্তাও এই দুবরাজপুর পৌরসভা আমার নেতৃত্বে এখানে করে দিয়েছি এবং আজকে পানীয় জলের ব্যবস্থাও আমরা করে দিলাম। এখানকার মানুষ খুব খুশি এবং
প্রায় 150টি পরিবারের বসবাস দুবরাজপুর পৌরসভার 10 নম্বর ওয়ার্ডের এই আশরাফি পাড়ায়। প্রাথমিকভাবে তাদের কথা চিন্তা করেই এই প্রকল্প নির্মাণ করা হয়েছে, জানিয়েছেন পৌরপতি পীযূষ পাণ্ডে। তিনি জানান, এই প্রকল্প নির্মাণে ব্যয় হয়েছে 4 লক্ষ টাকা। একটি বড় প্রজেক্ট স্যাংশন হওয়ার কথাও ঘোষণা করেন পৌরপতি। ওই প্রজেক্ট কমপ্লিট হলে আগামী দিনে দুবরাজপুর পৌর এলাকায় আর পানীয় জলের সমস্যা থাকবে না, জানিয়েছেন পৌরপতি পীযূষ পাণ্ডে।
দেখুন, দুবরাজপুর পৌর এলাকা পাথুরে এলাকা, এখানে পানীয় জলের খুবই ক্রাইসিস অর্থাৎ অভাব। আমরা জানি আমাদের এখানে পানীয় জল শুধু অজয় নদী থেকে 14 কিলোমিটার দূর থেকে নিয়ে আসতে হয় এবং এতে আমাদের ওয়ার্ডের দুবরাজপুর পৌরসভার সমস্ত ওয়ার্ডে সম্পূর্ণরূপে আমরা পানীয় জল দিতে এখনো পারিনি। সেই জায়গা থেকে 10 নম্বর ওয়ার্ডের আশরফিপাড়া এলাকা, এটা নতুন গড়ে উঠেছে এলাকাটা, প্রচুর বসত হয়েছে, প্রায় 150টি বাড়ি হয়েছে। এই 150টি বাড়ির প্রাথমিক কথা চিন্তা করে তাদের পানীয় জলের যোগান দেওয়ার জন্য 10 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তথা ভাইস চেয়ারম্যান এখানে 4 লক্ষ টাকা ব্যয়ে একটা পানীয় জল সরবরাহের প্রকল্প করেছেন, যেটা বোরিং করে সেখান থেকে সাবমার্সেলের মাধ্যমে বিভিন্ন কলে জল সরবরাহ করা হবে। খুব ভালো উদ্যোগ। আমরা জানি আমাদের শহরে একটা বড় প্রজেক্ট 54 কোটি টাকার স্যাংশন হয়েছে, সেটা কমপ্লিট হয়ে গেলে আর দুবরাজপুরে পানীয় জলের সমস্যা থাকবে না।